বাইরে ভাই, আহাদ বাবা নামে কলঙ্ক। কেন এই কথাটা বললাম জানেন? এই সময় আয়াসকে নিয়ে ঘোরার কথা ছিল আহাদের, ভাগ্যক্রমে আলিশাকে নিয়ে ঘুরছে আহাদ, অথচ এই ছেলেটার কোনো খোঁজ খবর পর্যন্ত নেয় না আহাদ। একবার পর্যন্ত ফোন করে জিজ্ঞাসা পর্যন্ত করে না ছেলেটা কেমন আছে, কি খেয়েছে না খেয়েছে, কখনো তো একবার দেখতে পর্যন্ত আসে না। এমন বাবা থাকার থেকে না থাকা অনেক ভালো। আঁখি অনেক কষ্ট করে অনেক যত্ন সহকারে নিজের ছেলেটাকে বড় করতেছে, তা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। প্রত্যেকটা ভিডিওতে আয়াসকে দেখায় আঁখি, এতে সবাই অনেক বেশি প্রশংসা করে আখির, কারণ একজন মাই কিন্তু নিজের সন্তানকে সবসময় আগলে রাখে, আর বাবারও তো নতুন কাউকে পেলে সেই সন্তানকেই বলে যায়। সেটা হচ্ছে আহাদ তার রীতিমতো প্রমাণ। আহাদ তিশার কথায় উঠে বসে সব কিছুই করে। তিশা বলেছিল লাইভে এসে আহাদ নাকি তিশার চামচা, তিশা যা বলে তাই শোনে। তাই তো আহাদকে আখি ছেলে আয়াসকে দেখতে আসতে দেয় না তিশা, তার জন্যই আহাদ কিন্তু দেখতে আসতে পারে না আখি ছেলে আয়াসকে। আহাদ একটা লাইভে বলেছিল আখি ছেলে আয়াসকে সে অনেক ভালোবাসে, আখিকেও এখনও অনেক ভালোবাসে। এই কথাটা শোনার পর তিশা একদম মুখটাকে কালো করে ফেলেছিল, কারণ তিশা এসব পছন্দ করে না। তাই তো আয়াসকে দেখতে পর্যন্ত যেতে দেয় না আহাদকে। বাবা কিন্তু দেখতে যেতে চায়, কিন্তু তিশার জন্য সেটা পারে না। সবাই তো বলছে তিশাই সব নষ্টের গুণ, তিশাই সব করেছে, তার জন্যই কিন্তু ছেলেটা আজ এতিম হয়েছে, তিশার জন্যই বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়েছে। তিশা চাইলে কিন্তু পারতো আখির ছেলে আয়াস আখিকে নিয়ে ভালোভাবে সংসার করতে, চাইলে তারা আলাদাও থাকতে পারতো, তারপরেও কিন্তু ছেলেটা বাবার ভালোবাসা পেতে পারতো। কিন্তু সেটাও না করে শুধু মুখে মুখে বলে, আর কোনো কিছুই কিন্তু এখন পর্যন্ত করে না। ছেলে সাত হাজার টাকা খরচ পর্যন্ত দেওয়া অস্বীকার করেছে, খরচটা পর্যন্ত দেয় না, একবার ফোন দিয়ে জিজ্ঞাসা পর্যন্ত করে না আহাদ তিশা। তারপরেও কিন্তু ছেলেটাকে নিয়ে অনেক যুদ্ধ করে আখি ভালোই আছে, তো সেটাও কিন্তু সহ্য করতে পারে না আহাদ তিশা। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।